যে ব্যক্তি আল্লাহ ও পরকালের প্রতি ঈমান রাখে সে যেন তার প্রতিবেশীকে কখনো কষ্ট না দেয়। আসসালামু আলাইকুম, আমি সাদিয়া বলছি যশোর থেকে। কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি। আশা করছি আপনারাও যে যেখান থেকে আজকের আমার এই লাইফস্টাইল ব্লগ ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু রান্না বাড়া কিংবা সংসারের কাজ কিছুই দেখাচ্ছি না। আজকে নিয়ে আসলাম ভিন্ন ধরনের একটি ব্লগ ভিডিও, সেটা হচ্ছে বিয়ের ভিডিও। আজকে যার বিয়ের ভিডিওটি আপনাদের কাছে শেয়ার করছি তাদের সাথে আমাদের রক্তের সম্পর্ক না থাকতে পারে, কিন্তু আত্মার সম্পর্ক আছে। আত্মার সম্পর্কের মানুষগুলো কিন্তু রক্তের সম্পর্কের মানুষগুলোর থেকেও অনেক কাছের হয়, কারণ সে আমার প্রতিবেশী। আমার আপদে বিপদে আমার আত্মীয় আসার আগে কিন্তু আমার প্রতিবেশী সবার আগে দৌড়ে আসবে, তাই নাকি বলুন? আপনারা কে কি মনে করেন একটু আমাকে জানাবেন তো কমেন্টের মাধ্যমে। তো চলুন আমার প্রতিবেশী ভাই ভাবির মেয়ের বিয়ের ভিডিওটি আজকে আপনাদের সামনে তুলে ধরি। আশা করছি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তো ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। তো দেখতে থাকেন বিয়ের ভিডিও। তো এই যে এখন দেখতে পাচ্ছেন ও শ্বশুরবাড়ি থেকে বিয়ের জন্য যে তক্ত পাঠাইছিল, প্রথমে সেগুলো দেখতে গিয়েছিলাম গায়ে হলুদের আগের দিন সন্ধ্যাবেলা। তো গিয়ে সব কিছু দেখলাম আর সবগুলো জিনিস কিন্তু অনেক সুন্দর ছিল। আর ওর আগে কিন্তু কলমাটা হয়ে গেছে, এখন অনুষ্ঠান করে উঠায় নিচ্ছে। আর এই অনুষ্ঠানটাও কিন্তু বেশ কিছুদিন আগে হয়েছে, আমার ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে গেল। তো তক্ত দেখা তো শেষ হলো, এরপর ওরা ঘরোয়াভাবে সবাই মেহেদি পরছিল, তো সে তারও একটুখানি ক্লিক নিয়ে নিয়েছিলাম মেহেদি পরার। তো এখানে কিন্তু মেয়ে মেহেদি পরছে না, এখানে মেয়ের বাসার যারা আছে ভাই বোন তারা পরতেছিল। তো ওদের হাতের ক্লিকগুলো একটু নিয়ে নিলাম। সবাই কিন্তু অনেক সুন্দর করে মেহেদি পরেছে। আর বিয়ে মানে তো একটু আনন্দ, কিন্তু বিয়ের দিন আবার একটু কষ্টেরও দিন মেয়েটার জন্য। আর আগের দিন থেকেই সবাই একটু আনন্দ করে। তো এই তো এখন হলুদের প্রোগ্রাম। তো হলুদের প্রোগ্রামে আমি গিয়েছিলাম অনেকটাই লেটে, তো আমি যাওয়ার কিছুক্ষণ পরে ও উঠে গেছিলো। তো গেলাম, গিয়ে কিছুটা সময় ছিলাম, ওর একটু ভিডিও করে নিলাম। হলুদের দিন পার্লার থেকে সাজছিল, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছিল, তাই না? এমনি কিন্তু মেয়েটা দেখতে অনেক সুন্দর, মেয়েটা কিন্তু অনেক অল্প বয়সী, একবারে সাজার পরে কিন্তু পুতুলের মতো দেখা যাচ্ছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আর ঘরোয়াভাবেই বেশি হলুদে অনুষ্ঠান করেনি, ছোটোখাটোভাবেই করেছিল।
আমাদের এখানে হলুদ অনুষ্ঠানটা হয়, মেয়েকে ক্ষীর মিষ্টি খাওয়ানো হয় আর কিছু বকশিস দেয়া হয় এরকমভাবে। আর আপনারা কে কোথা থেকে দেখছেন, কার ওখানে কিভাবে হলুদ অনুষ্ঠান হয় সবাই কিন্তু জানাবেন। এক এক জেলার মানুষ ভিন্ন ভিন্নভাবে এই অনুষ্ঠানগুলো পালন করে থাকে। কে কোন জায়গায় কিভাবে পালন করে থাকেন একটু জানাবেন। কে ক্ষীর খাওয়ানোর পরে কিছুটা সময় বসে ওরা আনন্দ করছিল, সেগুলো একটু দেখতেছিলাম, বসেছিলাম, গল্প করছিলাম। তো আমার সাথে আপনারাও উপভোগ করুন হলুদের অনুষ্ঠানটি। মেয়ের বাড়িতে হলুদের দিনই একটু আনন্দ বেশি হয়, বিয়ের দিনটা তো মন খারাপ হয়ে যায় মেয়েকে নিয়ে যাওয়ার পর। তো হলুদের দিন কিন্তু সবাই অনেক মজা করে। তো এখানেও ওরা অনেক মজা করতেছিল। মেয়ের ফুফাতো ভাই, চাচাতো ভাই, বোন, আরও অন্যান্য লোকজন ছিল, আমি তো সবাইকে চিনি না তার জন্য। তো যাই হোক, ওরা গল্প করছিল, আমি একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম বসে বসে। আর এই তো তারপর ভাবি আমাদেরকেও ক্ষীর পায়েস খেতে দিয়েছিল, সেগুলো খেলাম, খেয়ে হলুদ অনুষ্ঠান থেকে বাসায় চলে আসলাম। তো আমি একসাথে হলুদ, তারপরে ওর তক্ত সব কিছুর ভিডিও এক একবারেই দিয়ে দিয়েছি, যেহেতু ভিডিওটি অনেক দিন পরে শেয়ার করতেছি এ কারণেই। তো দেখতে থাকেন। তো এখানে ওর কিছু ছবি নিচ্ছিলাম, ও দাঁড়াইছিল তাই তো ছবি নিয়ে আর ফাঁকে একটু ভিডিও করলাম। যেহেতু ইউটিউবিং করি, ভিডিও করা তো একটা নেশা হয়ে গেছে, সুযোগ পাইলেই ছবি তোলার বদলে শুধু ভিডিওই করতে থাকি। তো ছবি তো তুলেছি, সেদিন অনেক গরম ছিল, ও গরমে অস্থির হয়ে যাচ্ছিল, আমার জন্য একটু দাঁড়াইছিল। তো দেখেন ও ঘেমে পুরো শেষ হয়ে যাচ্ছিল। তো যাই হোক, হলুদ অনুষ্ঠানটা অনেক ভালো লেগেছে। এখন ও চলে যাচ্ছিল স্টেজ থেকে বাসায়। তো যেতে যেতে আবার একটু ছবি তোলার জন্য কে যেন ডাক দিছিল, তাই ছবি তুললো। তো আমি ছবিও তুলেছি, ভিডিও করেছি। এখন বিয়ে মানে অনেক অনেক ছবি তোলা, সাজুগুজু করা, এটাই হয়ে গেছে। তো স্মৃতিগুলো ধরে রাখার জন্য ছবিগুলো তুলে রাখতে হয়, পরে কিন্তু স্মৃতিটাই থেকে যায়, দেখলে পুরনো কথা মনে পড়ে, অনেক ভালো লাগে। আমার তো ভালো লাগে, জানি না কার কি মনে হয়। আমার কিন্তু পুরনো ছবিগুলো দেখলে আগের কথাগুলো মনে পড়ে, নিজেই নিজে হাসি। হলুদের প্রোগ্রাম তো দেখে নিলেন, চলুন এবার বিয়ের দিন ওকে কেমন দেখা যাচ্ছিল দেখে নেওয়া যাক। আর এখনও পর্যন্ত জানি না কোন আপু ভাইয়ারা ভিডিওটির সাথে আছেন, যারা আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওর এ পর্যন্ত থাকার জন্য। তো প্রচণ্ড গরম ছিল, গরমে পার্লার থেকে হলুদের দিন সেজে ওর অ্যালার্জি বেড়ে গিয়েছিল, তার কারণে বিয়ের দিন আর পার্লার থেকে সাজেনি, খুবই হালকাভাবে মেকআপ করেছিল আমার প্রতিবেশী এক আপুর মেয়ের কাছ থেকে।
তো আপুর মেয়ে আবার ওর বান্ধবী হয়, ও ওর বান্ধবীর কাছ থেকেই সেজেছিল বিয়ের মেকআপটা। তো ও কিন্তু অনেক সুন্দর করেই সাজিয়েছিল, দেখতে ওকে অনেক ভালো লাগতেছিল সিম্পল মেকআপেই। আর যেহেতু অনেক গরম, গরমে ভারী মেকআপ করলে কিন্তু মেকআপ গলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, আর তখন দেখতে অনেক বাজে দেখা যায়। তো এই তো বিয়ের সাজটা সাজানো হচ্ছে। তো ওকে সাজার পরে কিন্তু দেখতে অনেক সুন্দর লেগেছে, ছোট্ট একটা পুতুলের মতো। হলুদের থেকে বিয়ের দিন ওকে আরও বেশি সুন্দর লাগছে। হলুদে পার্লার থেকে সেজেছিল, আর এটা হচ্ছে বাসায় সেজেছিল। পার্লারের থেকে কিন্তু বাসায় যে সাজটা দিয়েছে বিয়ের দিন ওইটা অনেক সুন্দর হয়েছিল। আর ওকে দেখতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। সাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন একটু ছবি তুলে নিচ্ছিল আর আমি ভিডিও করে নিচ্ছিলাম, ছবিও নিয়েছি কিছু। তো এই তো ছবি তুলে নিচ্ছিল আর এদিক থেকে তারাও দিচ্ছিল। জামাইরা কিন্তু অনেকক্ষণ চলে আসছে। তো যেহেতু বিয়েটা আগেই পড়ানো, কলমা তো হয়ে গেছে, এজন্য সেজে যাবে, কিছুক্ষণ পরেই ওরা বউকে নিয়ে চলে যাবে। আর সেদিন যে এত গরম ছিল তা বলার কথা না, গরমে খুব অস্থির হয়ে যাচ্ছিল সবাই। তো এই দেখেন আমাদের বউ, বাবা মায়ের রাজকন্যা আজ চলে যাবে অন্য এক সংসারে। ওরা কিন্তু এক ভাই এক বোন, ভাবি কিন্তু মেয়েটাকে অনেক আদর যত্নে মানুষ করেছে। যাই হোক, সব মেয়েরাই বাবার ঘরে রাজকন্যা থাকে, একদিন স্বামীর ঘরে যেতেই হয়। তো এটাই নিয়ম, এটাই মেনে নেওয়া ছাড়া আমাদের কাছে আর কোনো উপায় নাই। এই যে এবার কিন্তু বর বউ একসাথে দেখিয়ে দিলাম। জামাইও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, জামাই কিন্তু পুলিশে চাকরি করে। তো এই তো মেয়ে কিন্তু এখনও সুন্দরভাবে ছিল, কিন্তু যাওয়ার সময় এতটাই ভেঙে পড়েছিল। যেহেতু বিয়েটা আগে হয়ে গেছে, কথাবার্তা হতো, এই জন্য অনেকটাই ফ্রি হয়ে গেছে। না হয়তো মেয়েরা বিয়ের দিন অনেকটাই ঘাবড়ে থাকে। এই তো এখন কিছু নিয়ম কানুন আছে, সেগুলা পালন করবে, তারপর হচ্ছে কনে বিদায়ের পালা, সেই কষ্টের মুহূর্ত। তো সবাই সাথে থাকেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে এতটা সময় থাকার জন্য, কারণ আজকে ভিডিওটা হয়তো একটু বড় হয়ে গেছে, আমি এত বড় ভিডিও শেয়ার করি না। তো এই যে এটা হচ্ছে ছেলের আংটি, এখন ছেলেকে আংটি পরাবে মেয়ের দাদি। এগুলো তো নিয়ম সবখানেই পালন করা হয়। তো এই তো এখন আংটি পরিয়ে দিচ্ছে।
এবার ছেলেকে ঘড়ি পরিয়ে দিচ্ছে মেয়ের বড় ভাই। বিয়ের অনুষ্ঠানটা কিন্তু বাড়িতেই হয়েছে, তো পুরোটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে যারা গিফটগুলো দিয়েছে সেই গিফটগুলো রাখা হয়েছে। আর এখানে এই তো বাচ্চা কাচ্চারা আনন্দ করতেছে, হাসি ঠাট্টা করতেছিল। তো এরপর আবার বরকনের কাছে চলে আসলাম। তাদের দুজনকে একসাথে দেখতে অনেক ভালো লাগছিল। আবার কিছু ভিডিও ক্লিপ নিয়ে রাখলাম। ভিডিওর এ পর্যায়ে এসে আপনাদেরকে সেই পুরনো কথাটি মনে করিয়ে দিচ্ছি। আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করেন, আমার ভিডিও দেখে যদি একটুও ভালো লাগে, মনে করেন আমার বন্ধু হয়ে আমার পরিবারের সাথে থেকে যাওয়া যায়, চাইলে কিন্তু আপনি আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনি আপনার সময় সুযোগ মতো ভিডিওটি দেখে নিতে পারবেন। এখন মেয়েকে নিয়ে যাওয়া হবে, তো এই তো খাট থেকে নামিয়ে নেওয়া হয়েছে। জুতা পাওয়া যাচ্ছিল না, তাই জুতা খুঁজছে। তো এই যে হচ্ছে সেই দুঃখজনক মুহূর্ত। এখন মেয়েটা অনেক কান্নাকাটি করছিল, এতক্ষণ কিন্তু ভালোই ছিল, এখন কান্নাকাটি করছিল। এই যে যতই যা হোক, বিয়ের দিন আনন্দের হলেও একটি মেয়ের কাছে অনেকটাই কষ্টের। এই বিদায় মুহূর্ত ছোটবেলা থেকে একটি পরিবারে থেকে আর সেই পরিবারটা পর হয়ে যাচ্ছে, অনেকই দুঃখজনক। একটা মেয়ে ছাড়া এগুলো কেউ বুঝতে পারবে না। এই যে ছোট ছোট বাচ্চাদের ধরে কান্নাকাটি করছিল, এগুলো হচ্ছে ওর চাচাতো ভাই বোন, ওর কাছেই থাকতো সারাদিন।
তো আপনাদের কাছে কেমন লাগলো আমার ভিডিওটি কিন্তু জানাবেন অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে। আপনার একটি কমেন্ট কিন্তু আমাকে নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। আর এখানে হচ্ছে আমাদের ভাই যার মেয়ে, সে হচ্ছে ওর শ্বশুরের হাতে তুলে দিচ্ছিল প্রথমে, পরে জামাইয়ের হাতেও তুলে দিয়েছে, কিন্তু অনেক ভিড়ের কারণে ওইটার ভিডিও শ্যুট নিতে পারিনি। একটা বাবা যখন অন্য একটি বাবার হাতে তুলে দেয়, সেই বাবারও অনেক কষ্ট হয়। হয়তো বাবাদের কষ্টগুলো আমরা দেখি না, বাবারা প্রকাশ করে না তাই। তো এই যে এখন সবাই মিলে গাড়িতে উঠাই দিতে যাচ্ছিল। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু আপনার পরিবার এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত Saif Daily vlog-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।